হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আজকে সকাল সকালে দোকান আসার পরে আমার মধ্যে বলতেছে আজকে ভিডিও করবো, টিকটক করবো, ইনস্টাগ্রামে ছাড়বো। তো আমি সবগুলো আগে থেকে গুছিয়ে রাখছিলাম। তো আইসা বলতেছে এমনি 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 ভিডিও করবো, এমনি মালটাল গুছিয়ে লাগবো। তো সব কিছু দেখাইতেছে। তো সব কিছু আমি বুঝলাম, ভালো করে বুঝলাম। তো মোবাইলটা ঠিক ঠিক করতেছে, ভিডিও করবো এই টাইমে। তো আপনার এসে সব মালগুলো আগে গুছিয়ে রাখছিলাম, আগে সুন্দর করে রাখছিলাম। তো একটা একের পর এক কাটতাছি, আম কাটলাম, তারপরে সে কলা কালা লাগবো, সব কিছু কালা লাগবো, সুন্দর করে ভিডিও করতেছে। তো কালা লাগবো সবগুলো কাইডা কুইডা সুন্দর করে সাইজ মাইজ কইরা থুইতাছি। দেখেন আপনারা সাথেই থাকুন, দেখেন কি আর কি বানাই, কি জুস বানাই। এটা হচ্ছে প্রোটিন জুস আর কি, মানে যা নাকি হেলদি, সো আপনার চিনি খাইলে, সুগার খাইলে শরীরে সমস্যা, তাদের জন্য আর কি জুস। তো আমার দেখাইতেছে, বারবার দেখাইতেছিল কেমনি কি করার লাগিয়া। তো এমনি আর কি করতাম, এমনি ভিডিও করলে সুন্দর হইব। তো কাইডা আমি সুন্দর করে কাইডা কাইডা থুইতাছি। তো সবগুলো কাটামোড়া শেষ, কাইডা লাইছি। এখন ব্লেন্ডার লমো, ব্লেন্ডার লয়ে সবগুলো একলগে মিক্স করবো। তো ব্লেন্ডার লাইনে দিতাছি, সবগুলো একলগে দিয়া ভালো কইরা হচ্ছে ব্লেন্ডার সিমে রাখতাম। সুন্দর করে রাখার পরে ব্লেন্ডারে ভিডিও করলো সবগুলো আর কি ফল টল আগে দিলাম মুফকাদু, তারপর দিলাম ম্যাঙ্গো, তারপর দিলাম হচ্ছে কলা, সব কিছু দিয়া টিয়া সুন্দর কইরা চিনি ছাড়া বাদাম দিয়া, কাজু বাদাম, খেজুর দিয়া, এখন বাদাম দিতেছি, একটু পরে খেজুর দিমু। সব কিছু একবারে দিয়া সুন্দর কইরা ফিনিশিং কইরা একটা সুন্দর করে একটা জুস বানামু। নাম হচ্ছে প্রোটিন। এটা খাইলে হইছে গিয়ে আপনার শরীরের গঠন ঠিক থাকবো, হেলদি এবং পুষ্টিযুক্ত খাবার। এখনও দিতেছি মধু, মধু দেওয়ার পর দিলাম দুধ, দুধ পরিমাণ দিয়া সুন্দর কইরা দিয়া এখন লাগাইয়া গুড়া দেও, কিছুক্ষণের ভিতরে হয়ে যাবো গা। তো সবাই আমার সাথে থাকেন, কি জুস বানাই, কি কিরমের হয় একটু থাকেন, দেখেন ভিডিওটা। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে কিন্তু ভুলবেন না। আর যদি Facebook page থেকে দিয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব, আর যদি ইউটিউবে দেখেন তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, ঠিক আছে? তো আমি মেশিনটা চালু দিয়ে গেলাম ভিতরে কাপ নেওয়ার লাগিয়া, কাপে রাখবো। তো কাপেতে মধু সধু লইতেছি, কাপে সুন্দর করে মধু দিম, বাদাম দিমু। তো আমার মধুর দেখতেছে, ঠিক আছে? তো আমি মধুরে বললাম ব্লেন্ডারটা বন্ধ করতে, হয়ে গেছে গা জোশ, পরে বেশি দিলে আবার পানি পানি হয়ে যাবো গা। এলে আর কইতেছে এমকে জোশ হয়ে গেছে গা। এবার মধু দিতেছি, সুন্দর করে ভিডিও করতেছে। মধু দেওয়া শেষ, দিম বাদাম দিমু কাপের মধ্যে হালকা করে, সুন্দর দেওয়া যায়, ডিজাইন সুন্দর আইব, ছবি তুলতেও ভালো লাগবো, ঠিক আছে? তো করতেছি, এবার ডালমো, ভিডিওটা ডালমো, সুন্দর করে ডালমো। তো ডালাডালি করার পরে সুন্দর করে ডালতাছি। জুসটা যে বানাইছে আপনার অমায়িক টেস্ট হয়েছে, ঠিক আছে? আপনারা ইচ্ছা করলে বাসায় ট্রাই করতে পারেন, আর যদি না পারেন কী কী দেওয়া লাগবে আমার বললেন, আমার মেসেজ দিয়েন, আমি সুন্দর করে আপনাকে শিখাই দেবো, ঠিক আছে? তো ভিডিও করতে সুন্দর করে রাখতাছি, গাবার লাগাইতেছি, 5 দিমু, এবার করে 5 দিমু।
ঠিক আছে, সুন্দর করে ভিডিও করতেছে। এগুলো আর কি প্রত্যেক সপ্তাহে আমাদের দোকানে সবসময় ভিডিও করে, টিকটক করে, ইনস্টাগ্রাম করে। তো হয়ে গেছে, আমি বলতেছি ঠিক আছে, সবসময় ভিডিও করে ইনস্টাগ্রামে, গুগলও, তারপর ইনস্টা আপনার স্ন্যাপচ্যাটও, এগুলোর মধ্যে ভিডিও সবসময় আপলোড করে। হাঙ্গার আছে, কিতা আছে, এগুলোর মধ্যে ভিডিও আপলোড করে সবসময়। তো সব শেষ পর্যায়ে আর কি ছবি টবি তুলবো। তো বলতেছি, আমি বলতেছি সব কিছু ক্লিন করে শেষ হয়ে গেছে, গানি আনগা সব কিছু ভিতরে। আর এটা জোশ বানানোর পরে এটা হাদিয়ে দিয়েছি, হারে লয়ে গেছে।